কাশীদাসী মহাভারত বন পর্ব এগারো। শ্রীবৎস রাজার সিংহাসন নির্মাণ ও লক্ষ্মী শনির সিংহাসনে উপবেশন। প্রভাতে উঠিয়া রাজা লইয়া সকল প্রজা মন্ত্রণা করেন এই সার। বচন নাহিক কবে, অথচ বিচার হবে ইথে ভার ইষ্ট দেবতার। এত বলি অনুচরে আজ্ঞা দেন নরবরে, আনো দুই দিব্য সিংহাসন, এক স্বর্ণে বিনির্মিত এক রৌপ্য বিরচিত, দুই পার্শ্বে দুয়ের স্থাপন। আসনের নানা সাজ সাজাইয়া মহারাজ আপনি বসিল মধ্যস্থলে। কমলা শনির সাথে আসিল বৈকুণ্ঠ হতে, বসিলেন আসন বিমলে। সম্মুখে দাঁড়ায় রাজা বিধিমতে করি পূজা, প্রকাশিয়া মহতি ভক্তি। কৃতাঞ্জলি প্রণিপাতে দাঁড়াইল জোড়হাতে, বহুবিধ করিলেন স্তুতি। হইয়া আহ্লাদ জুতা বসিল জলধি সুতা, স্বর্ণছত্র সিংহাসন পরে। বামে শনি মহাশয় আসন রজতময়, রবি শশী যেন তমহরে। বসিলেন তিন জনে নানা কথা আলাপনে। রাজার পীযূষ বাক্য শুনি, সংসার সাগরে সেতু জীব তরাবার হেতুম। রচিলেন ব্যাস মহামুনি। কাশীরাম দাসে কয় তরিবারে ভব হয়, নাহি হবে জঠর যন্ত্রণা। কৃষ্ণ নাম কর সার, জনম না হবে আর। এই মম বচন রচনা।